শুভ সকাল বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আমি তো খুব ভালো আছি। এখন দেখো ঘড়ির কাঁটাতে ছটা, আমি উঠে পড়েছি। আজকে হচ্ছে অংশু সোনার জন্মদিন। সকাল সকাল একটু বাড়ির কাজগুলো গুছিয়ে নিচ্ছি, গোপাল সোনার রুমটা পরিষ্কার করে নিচ্ছি। পরিষ্কার করে নিয়ে তারপরে লেগে পড়ব কাজে। আমার গোপাল সোনাকে কেমন লাগছে তোমরা কিন্তু সবাই অবশ্যই কমেন্ট বক্সে জানিও, কেমন? এইবারে একটু বাইরে যে মন্দিরটা রয়েছে হরি মন্দির, ওটাকে একটু পরিষ্কার করে নিচ্ছি। ওটা রোজই পরিষ্কার করতে হয়, ধোয়াতে হয়, ওটা ধুইয়ে নিলাম। মন্দির ধোয়ানো আমার কমপ্লিট হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। এরপরে আমি চলে যাব, কিছু ফুল তুলব। দেখো আমার গাছে কত সুন্দর ফুল হয়েছে, দেখেছো? বাড়ির গাছের ফুল, এগুলো দিয়েই আমার গোপাল সোনাকে সেবা দেব, পুজো করব, তারপরে রান্না বান্নার কাজে ঢুকে যাব। ফুল তোলা তো কমপ্লিট হয়ে গেল। এইবারে চাই কিছু কিছু কাজ রয়েছে, ওই কাজগুলোকে সব কমপ্লিট করে নিতে হবে। এবারে আমি একটু যাব দোকানের দিকে, চা খেতে হবে, কিন্তু চায়ের জন্য দুধ ফুরিয়ে গেছে, তাই চললাম আমি দোকানে। কুড়ি টাকা নিয়ে চলে যাচ্ছি দোকানে। দোকান থেকে ফিরে আসি, তারপরে তোমাদের সাথে আবার। এই জামাটা আমার অংশু সোনাকে গিফট করেছে ওর বাসন্তী মাসিমণি। এই যে দেখো আমরা দোকানে আছি, দোকানে গেছি জামা কাপড় কেনাকাটা করতে। এটা ওর বাসন, ওই যে অঙ্কিতা বাসন্তী অফিসিয়াল যে দিদিভাই, ওই দিদিভাই অংশু সোনাকে জন্মদিনে গিফট করেছে। দেখেছো কত খুশি, দেখো দেখো।
অংশু সোনাকে আমি একটু আশীর্বাদ করে নিচ্ছি, তোমরাও সবাই ওকে আশীর্বাদ করো যেন ভালো মতো মানুষ হতে পারে, একটা ভালো মনের মানুষ হতে পারে। দেখেছো কত খুশি ওই ক্যাডবেরিটা পেয়ে। এই ক্যাডবেরিটা কিন্তু ওকে ওর আলো মাসিমণি গিফট করেছে। আশার আলো যে আইডিটা রয়েছে ওর ওই মাসিমণি ওকে এটা গিফট করেছে। এবারে ওর জেঠিমণি ওকে একটু আশীর্বাদ করছে, দেখতেই পাচ্ছ তোমরা সবাই, এটা অংশু সোনার জেঠিমণি। ওর জেঠিমণি মিষ্টি খাওয়াতে ভুলে গেছিলো, দেখো অংশু সোনা বলছে আরে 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 আমাকে মিষ্টি খাওয়াও তারপর তো যাবে, দেখেছো? ঘড়িতে বাজে দুপুর বারোটা বেজে তিরিশ মিনিট। চলে এসেছি অংশু সোনা দুপুরের খাবার খাবে। কি সেরকম কিছু রান্না করিনি আজকে, কারণ গোপালের পুজো করেছিলাম, পুজো টুজো দেওয়ার জন্য আজকে নিরামিষ রান্না হয়েছে। একটু পাঁচ রকমের ভাজা করে দিয়েছি আর একটু মাছের তরকারি, ডাল। অংশু সোনাকে এবার আমি একটু নিজে হাতে খাইয়ে দেবো। পরের দিন অংশু সোনা স্কুল যাওয়ার জন্য রেডি হয়ে গেছে। নতুন করে ভিডিও করতে পারিনি, তাই এই যা এই ভিডিওতেই এটাকে অ্যাড করে দিলাম। দেখো অংশু সোনাই পুরো রেডি স্কুল যাওয়ার জন্য। স্কুলের বাস চলে এসেছে, এবারে ও স্কুলে যাবে। দেখো রেডি হয়ে গেছে, বাসে তুলে দিলাম। তারপরে আমি বাড়ি চলে আসবো এবার।
অংশু সোনার স্কুল, এটা স্কুলে যাচ্ছে। তোমরা অংশু সোনার স্কুলটা দেখে নাও, এটা হচ্ছে রিসেপশনের হল রুমটা। তো ভিডিওটা আর বেশি বড় করব না, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, বাই বাই।